বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে যে পাহাড়ে গিয়েছিলাম সেখান থেকে আমরা কালেকশন করে নিয়ে আসছি। আপনি দেখতে পাচ্ছেন এটা কচু ফুল, কচু ফুলটা হলুদ, এবং এখানে দেখতে পাচ্ছেন কচু শাক। এখানে হচ্ছে পাহাড়ি যে কলা, সেই কলার আমরা মাইন বলি, বা কলার মাঝখানের যে একটা কলা গাছের মাঝখান, সেটা এটা আসলো একেবারে বিরল, একেবারে একটা কলা গাছ। এটা বুকল, এটা ইসা মাছের সাথে খেতে হয়। আমি এই যে আমার আপা আজকে ইসা মাছ দিবে, সেটা দিয়ে আমরা রান্না করে খাবো। আর ইসা মাছ না দিলে আমরা এমনিই। এরপরে আনলাম আপনার এই যে বাঁশের কুড়িল। এটা হয়তো অনেকের জন্য একেবারে অসাধ্যর বিষয় যে বাঁশেরগুলো আসলে সংগ্রহ করা খুব কঠিন একটা বিষয়, অনেক চ্যালেঞ্জের মধ্যে বাঁশেরগুলো সংগ্রহ করতে হয়। এটাই অবশ্যই এই বছরের শেষ বাঁশের কুড়ুল, আর হয়তো বাঁশের কুড়ুল নাও খাওয়া যেতে পারে শেষ পর্যায়ে। এরপর নিয়ে আসলাম সেই পাহাড়ি, এটা পাহাড়ি কলার থুর, মনে হচ্ছে যে দেশি কলা, এটা রাম কলার এবং জঙ্গল থেকে এই কলার থুরগুলি আমরা নিয়ে আসছি। তো বন্ধুগণ, এই ছিল আজকের আয়োজন। আশা করি সবাই বুঝতে পারছেন। আপনাদের কারো কোন সবজি পছন্দ জানালে উপকৃত হব। আপনারা আসবেন আমাদের বাসায়, আপনাদের দাওয়াত রইল, সপরিবারে আসবেন।